Hello friends, welcome back to my channel. আজ তোমাদের সামনে শেয়ার করব কীভাবে তেল ছাড়াই জল দিয়ে আলু কুলচা বানানো যায় সেই রেসিপি। চলো রেসিপিটা শুরু করা যাক।
পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাফ কাপ মতন টক দই দিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে দেবো দেড় চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এইটা কিছুক্ষণের জন্য রেখে দেব যতক্ষণ না দইটা ফরমেট হয়ে যায়। দেখো দইটা ফরমেট হয়ে গেছে। এবার ময়দার সঙ্গে দইটাকে ভালো করে মাখিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এক চামচের মতন সাদা তেল দিয়ে ডোটা বানিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, দিয়ে দেবো আদা কুচোনো, ধনে পাতা কুচোনো, লবণ আর কালার ও স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা আর লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ওই ঢাকনা দিয়ে রাখা ময়দার ডোটা খুলে দেখলাম একদম সফট হয়েছে, একদম নরম হয়ে গেছে ডোটা। এইবার এখান থেকে পাঁচটা লেচি কেটে নেব। লেচিগুলোকে নিয়ে এর মধ্যে ওই আলুর পুরটা ঢুকিয়ে একটু ময়দার হাত করে ভালো করে মুড়ে নেব। তারপর হালকা হাতে বেলে নেব। বেলবার সময় দুই দিকে বেলার কোনো দরকার নেই, নিচে ময়দা দিয়ে ওপর থেকে একবার দুইবার বেলে নিলেই হবে। ওপর থেকে কালো জিরে, সাদা তিল আর ধনে পাতা দিয়ে আবার একবার বেলে নিচ্ছি। এইভাবে আমার প্রত্যেকটা লেচিকে বেলে নিয়ে রেডি করে নিচ্ছি। এইবার কড়াইতে তেল না দিয়ে জল দিয়ে দিচ্ছি, আর জলটা ভালোভাবে ফুটে উঠলেই বেলে রাখা লেচিটা দিয়ে দেব। তারপর এয়ার টাইট করে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দেখো কাঁচের ভেতর থেকেই দেখা যাচ্ছে আলুর কুলচাটা কীরকম ফুলে উঠছে, তোমাদেরকে দেখাই। এইবার এর ওপর এক চামচ ঘি দিয়ে এপিট ওপিট করে দুই পিঠে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবেই রেডি আমার আলুর কুলচা। যারা ডায়েট করছো বা যারা তেল খেতে পছন্দ করো না, তারা এইভাবে জল দিয়ে আলুর কুলচা বানিয়েও খেতে পারো। সত্যি খুব খেতে অসাধারণ টেস্ট হয়।
তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।